কিন্তু যদি আপনি জাহান্নামী হন, জাহান্নামীর জন্য এত উত্তপ্ত গরম পানি বরাদ্দ দেওয়া আছে। আল্লাহ রাসূল বলেছেন, মাথার মধ্যে ডালতে দেরি, এটা পেটের মধ্যে ঢুকতে দেরি করবে না, পেটের মধ্যে ঢুকতে দেরি, দুই রানের মধ্যখান দিয়ে সবকিছু লিকুইড হয়ে গলে গলে বের হবে। পানি লাগলে যেমন বরফ গলে যায়, আগুন লাগলে যেমন মোম গলে যায়, তবে ওই গলার এই গলার মধ্যে পার্থক্য আছে। মোমটা গলে একবারে নিশ্চিহ্ন হয়ে যায়, বরফ গলে একবারে নিশ্চিহ্ন হয়ে যায়। জাহান্নামীরা কিন্তু গলে গলে নিশ্চিহ্ন হবে না। এই প্রেমটা শেখানোর দায়িত্ব দিয়েছেন কাকে? বাবা মাকে। এই জন্য আমি বলি, every parent should take care their children very carefully. প্রত্যেকটা পিতামাতার উচিত তাদের সন্তানের দায়িত্ব যত্ন সহকারে পালন করা। আর আমরা সন্তান হিসাবে আমাদের উচিত, we should obey our parents. আমাদের প্রত্যেকের উচিত আমাদের পিতামাতাকে মান্য করা। তার কারণ হলো paradise of the child under the feet of the mother. মায়ের পায়ের নিচেই সন্তানের জান্নাত। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আরেকটু মহব্বতে, আরো জোরে, আরো জোরে। একেবারেই অসুস্থ, এত অসুস্থ মানুষ নিয়ে পথ চলা সম্ভব না, একেবারেই পথ চলা সম্ভব না। কথা কি আমার বোঝেন আপনারা? আপনাদেরকে আমি মজাটাই তো বুঝাইতে পারতেছি না। এটার মধ্যে যে একটা স্বাদ আছে, মজা আছে, শ্রবণ করার মধ্যে যে একটা মজা আছে, মজাটাই আপনারা নিতে পারতেছেন না। খাবারে লবণ না দিলে খাইতে পারেননি কেন? মজা হয় না। Thank you very much, absolutely right answer. খাবারে লবণ না দিলে যেমনি খাবারটা মজা হয় না, মজা না হইলে যেমনি খাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে আপনি যদি আল্লাহ রাসূলের প্রেমিক হতে না পারেন, আপনার কাছে আমলও মজা লাগবে না। আর আমল যতক্ষণ আপনার কাছে মজা না লাগবে, গোটা পৃথিবী আপনাকে দিয়ে দিলেও আপনি আমলে ঢুকতে পারবেন না, কারণ এর স্বাদই তো আপনি বোঝেন না। আপনাদেরকে আমি একটা ওয়াজ শোনাই, দেখি আপনাদের মধ্যে পরিবর্তন আসে কিনা। চাচা একটু আগে তো কলবের ওয়াজ করলামই, বোঝেন না? একটু আগে যে ভাঙ্গিয়া দিছি একটু, আমি তো জানি এখানে মরিচা ধরা, ঝং ধরা আত্মাগুলো আমার সামনে এসে হাজির হয়েছে। তো এগুলাকে ঘষা মাইজে আমাকে কি করতে হবে? ক্লিন করতে হবে। আল্লাহ রাসূল বলেছে, কিভাবে বুঝাই, এক্সাম্পল দেই, দেন এই আমি এদিক তাকান, এই যে একটা টিস্যু নিলাম, কি নিলাম? টিস্যু নিলাম। জাস্ট আমার এখানে মাইক্রোফোনের মধ্যে ময়লা আছে, আমি কি করলাম? মুছে এটাকে ফেলে দিলাম, বাস শেষ হয়ে গেছে না? কথা কয় না, ভয় পান কেন আপনারা? কথা বলেন না কেন? শেষ হয়েছে কিনা? এটা আপনাদের ওয়াজ, আজকেরই ওয়াজ না শুধু, সারা জীবন শুক্রবারে জুমায় যাবেন, আলেমদের মজলিসে যাবেন, এরকম মাহফিলে যাবেন, এই জায়গাগুলো একমাত্র বিবেকবান মানুষের জন্য, বিবেকহীনদের জন্য, যারা স্টুপিড তাদের জন্য এখানে কিচ্ছু নাই। যারা ইন্টেলিজেন্ট, যারা বুদ্ধিমান, যারা ক্লেভার, যারা অত্যন্ত চালাক, তাদের জন্যই জান্নাতের বাগান।
কারণ বুদ্ধিমানরা সব সময় অপেক্ষায় থাকে, যেখানেই যাব সেখান থেকে কিছু না কিছু বাজার করে নিয়ে। এটা মিয়া মার্কেটিং এর জায়গা। আপনারা এখানে মার্কেটিং করতে আসছেন, এই মার্কেটিং এর রেজাল্ট পাবেন আপনি ওপারে গেলে। আপনারা কেন বুঝতেছেন না? এই যে টিস্যুটা দিয়ে মুছে আমি ফেলে দিলাম, জাস্ট একটা এক্সাম্পল দিলাম, আপনাকে উপমা বলেন, এক্সাম্পল বলেন, উদাহরণ বলেন, যেটাই বলেন দিলাম। এই জন্য আল্লাহ রাসূল বলেছে তোমরা বেশি বেশি করে জিকির করো, কারণ জিকির মানুষের মনের ঘরের ময়লাগুলোকে দূর করে দেয়। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। আর এই ময়লাগুলো দূর করতে হলে তোমাকে এমন ভাবে জিকির করতে হবে, রাসূল বলেছে মানুষ দেখলে যেন তোমাকে পাগল বলে। হাদিস শরীফ। এখন আমরা তো কোথায় আছি সেটাই জানি না, কি জিকির করব। এদিকে তাকান, আপনি আমি দুনিয়াতে যাই করি সবকিছু কিন্তু টাকা দিয়ে, পয়সা দিয়ে, সিগারেট দিয়ে, রং চা, দুধ চা দিয়ে কিন্তু এটাকে উল্টানো যায়, লুকানো যায়। যায় কি যায় না বলেন? আমাদের সমাজে অনেক মাতাব্বর আছে না, ঘুষ টুস খায়া বিচার করে, আছে না নাই? আপনার বিচারে ফায়সালা দেওয়ার কাজ হলো কি, আপনার পক্ষ বিপক্ষের কথা শুনে বক্তব্যের উপর ভিত্তি করে, সাক্ষীর উপর ভিত্তি করে ফায়সালা দিবে। এখন আমরা এত অত্যাধুনিক যুগে এসে পড়ছি, আপনার ফায়সালার জন্য আর মিটিং এ যাইতে হয় না, ঘর থেকে ফায়সালা নিয়ে যায় মানুষ, জাস্ট ফর্মালিটি মেনটেন করে তারা ফায়সালাটা দিয়ে দেয়। কেন বললাম এই কথাটা? আমরা দুনিয়ার সিসি ক্যামেরা দেখলে ভয় পাই, সিসি ক্যামেরার ধারেও যাই না, ধরা পড়ে যাব। কিন্তু আমাদের দুই কাঁধে যে সিসি ক্যামেরা আছে আমরা সেটার খবর একবারও রাখি না বলেই আজকে আমাদের এই অবস্থা। আল্লাহ রাব্বুল আলামিন কি বলতেছে জানেন? এই দুনিয়াতে আপনি আমি লুকাইতে পারি, ওপারে লুকাতে পারবো না।
وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ।
জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার। মোটামুটি 30% আসছে এবার, আলহামদুলিল্লাহ বলেন। আরো জোরে। আল্লাহ কি বলতেছে জানেন? কবরটা যখন ওপেন হয়ে যাবে, কি হয়ে যাবে? খোলা হয়ে যাবে। কোন দিন? কিয়ামতের দিন। সেই দিন অবস্থা হবে কি জানেন?
إذا السماء انفطرت وإذا الكواكب انتثرت وإذا البحار فجرت وإذا القبور بعثرت علمت نفس ما قدمت وأخرت।
জুড়ে জুড়ে বলুন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, তোমরা কেন বোঝো না? তোমরা কেন চুপচাপ করে বসে আছো বন্ধু? আবার আল্লাহ সূরা ইনফিতারের শুরুতেই বলতেছে, আকাশ যখন ভেঙে যাবে, তারকাগুলো জোরে জোরে পড়বে, সমুদ্র উদ্বেলিত হয়ে যাবে, কবরটাকে ওপেনিং করে দেওয়া হবে। সেদিন তুমি আমি আমরা কে কি করেছি আর কি করিনি আমরা দেখতে পারবো, জানতে পারবো।
লুকানোর কোনো সুযোগ নাই, ওপেনিং করে দেওয়া হবে বন্ধু। তার কারণ হলো কি? বন্ধু, আমরা দুনিয়ায় লুকাতে পারি, ওই যে বন্ধু দুই কাঁধে দুই ফেরেশতা আছে, কেরামান কাতিবিন কাঁধে বসিয়া সকল কর্ম লিখিতেছে হুকুমনিয়া, আল্লাহর হুকুমনিয়া। 40 কদম হাঁটিয়া আসবি রে স্বজন, মুনকার নাকির হাজির হইবে রে তখন।
ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন। তাহলে বাঁচার উপায় আসেনি? আল্লাহ বলতেছে সব ওপেনিং করা হবে। আপনার আমার কে কি করেছি আর কি করেনি প্র্যাকটিক্যাল আমাদের চোখের সামনে থাকবে। কিন্তু হাদিস শরীফের এদিকে যখন নজর দিলাম, হাদিস শরীফের এদিকে নজর দিয়ে চাইয়া দেখলাম আমার রাসূল বলে দিয়েছেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াদিল জান্নাতি আও হুফরাতুম মিন হুফারিন নার। কবরটা জান্নাতের একটা বাগান হবে, জাহান্নামের একটা গর্ত হবে। মুমিনের জন্য কবরটা দৈর্ঘ্যে প্রস্থে 70 গুণ প্রশস্ত হয়ে যাবে, নূরের আলোয় বন্ধু আলোকিত হয়ে যাবে, আর তাদেরকে নতুন বরের মতো ঘুম পাড়িয়ে দেওয়া হবে। আর মুসলমানের মধ্যে আছে মুনাফিক, ওই মুনাফিকদের কবর এত ভয়ঙ্কর হবে। মাটিকে আমার আল্লাহ বলবে, মাটিরে ভালো করে তাকে একটা চাপ দিয়ে খেয়াল করেন, আপনার আর বিবেক বুদ্ধি আসে, এই জন্যই ওয়াজটা করতেছি একটু ছোট্ট করে। আমার আল্লাহ বলবে, হাদিস শরীফের মধ্যে এসছে, মাটি রে ও মাটি, তাকে ভালো করে চাপ দাও। চাপটা দিতে দেরি, ও বন্ধু, তার পাঁজরের একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। বন্ধুরে আমার, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। কারণ আমার আল্লাহ বলে দিয়েছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। আমার আল্লাহ বলেছেন, the hypocrites will be in the lowest place of hell. মুনাফিকরা জাহান্নামের একেবারে সর্বনিম্ন লোকাল জায়গায়, একবারে নিম্ন শ্রেণীর জায়গায় থাকবে। রাসূল বলেছেন, বিলিভার্স লাভ the prophet, ইমানদাররা নবীকে ভালোবাসবে। Hypocrites don't love the prophet, মুনাফিকরা নবীকে ভালোবাসবে না। ও বন্ধু, যেমন মুনাফিকরা রাসূলকে ভালোবাসবে না, কবরে যাইতে দেরি তাদের রিঅ্যাকশন শুরু হয়ে যাবে। মাটিকে যখন চাপ দিবে, মাটি এমন ভাবে চাপ দেবে, একটা হাড় আর একটা হাড়ের মধ্যে ঢুকে যাবে। ঢুকার পরে চিৎকার করবে, কান্নাকাটি করবে, হাহাকার করবে। দুঃখজনক হলেও সত্য, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, তোমরা খেয়াল করো বন্ধু, আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, লা ইয়ামুতু, people will not die that day, সেদিন মানুষগুলো মরতে পারবে না। আল্লাহ বলেছেন, ফিহা ওয়ালা ইয়াহইয়া, people will not be able to escape life that day, সেদিন মানুষগুলো বাঁচতে পারবে না। আমার আল্লাহ বলে দিয়েছেন, ওমা হুম আনহা বিগাইবিন, people will not be able to escape that day, সেদিন মানুষগুলো সেখান থেকে পালাইতেও পারবে না।
বাঁচার সুযোগ নাই। ও পীতাম্বরের মানুষ, তোমরা ভাই যে রং দেখেছ এই রং আসল রং নয়। তোমরা যে প্রেমে পড়েছ এই প্রেম ফেক, এটা রিয়েল নয়। এই জন্য আজকে তোমাদের এই অবস্থা। বাংলাদেশে আপনারা অনলাইনে দেখবেন হাজার হাজার ভিডিও, হাজার হাজার মিডিয়া, আমি অদম গুনাহগারের পিছনে ছোটে। অনলাইনে দেখবেন বন্ধু, মানুষ জায়গা পর দাঁড়াইবার পর্যন্ত জায়গা পায় না আলোচনা শোনার জন্য। আমি আপনাদেরকে কেমন করে বোঝাবো, এই জন্য আপনাদেরকে বলেছি, কারণ আপনাদের মধ্যে সঠিক যে দিনের শিক্ষা সেটা নাই, আপনাদের মধ্যে শিক্ষা আছে পৃথিবীর শিক্ষা। এই জন্য আমি আপনাদেরকে বললাম, কবরে যখন যাবেন রিয়াকশন শুরু হয়ে যাবে, কারণ আপনি এমন কাজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহ বলেছেন the seizing of Allah is difficult. আল্লাহর ধর, আল্লাহর পাকড়াও বড় শক্ত, বড় কঠিন। আল্লাহ বান্দাকে খুব শক্ত করে ধরবে। এরে যুবকের বন্ধু, ও যুবক বন্ধুরা, আমার ভাই, আমার বাবারা, তোমরা শোনো, আমার আল্লাহ বান্দাকে শক্ত করে ধরবে। আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা সারিউল হিসাব, Allah is quick to take account. আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। ধরার পরে আপনারা আমার কাছ থেকে চুকিয়ে চুকিয়ে হিসাব নেবে। কে নেবে? হিসাব কি দিতে পারবেন? প্রস্তুতি নিছেন হিসাবের জন্য? কথা বলেন, নিছেন? নেন নাই, নেন নাই। কারণ এই পীতাম্বরবাসীকে আজকের মাহফিল হলো, কত আলেম ওলামা এখানের পদচারণা হলো, আপনারা আসতে পারেননি। আমি আপনাদেরকে বলে দিই, জীবনের সময়গুলোর হিসাব চুকি চুকি আমার আল্লাহ নিবে। বাঁচতে পারবেন না, মরতে পারবেন না, পালাতে পারবেন না, কি করবেন? আমি আপনাদেরকে বলি, জাহান্নামে যারা, তাদের ভয়ঙ্করতার কোনো শেষ নেই। ও বন্ধু, দুনিয়ায় আপনার যেমন টাকা থাকে, যেমন খাওয়া, তেমন পোশাক নিতে পারেন, কিন্তু পারে আপনার কর্মের উপর ভিত্তি করে ইনশিওর করে দেওয়া হবে। আমি আপনাদেরকে বলি, জাহান্নামীদের জন্য একটা খাবার বরাদ্দ আছে, যেই খাবারটার নাম কোরআন এসেছে বন্ধু জাক্কুম। এটা কাঁটাযুক্ত বিষাক্ত ফল। এই মুহূর্তে যদি পীতাম্বরীর জমিনে একটা ফোঁটা জাক্কুম যদি পড়ে রে, গোটা পৃথিবীর মাটি তাৎক্ষণিকভাবে বিষাক্ত হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত হাজার গবেষণা করলেও এই পৃথিবীর মাটিতে কোনো শস্য ফলানো সম্ভব হবে না। এটা জাহান্নামীদের জন্য খাইতে দেওয়া হবে। জুম্মার দিনে যারা নামাজ পড়তে যায় না, আর গেলেও এখনকার কমার্শিয়াল নামাজ পড়ে, কথা বলেন না কেন? সবার পরে মসজিদে যায়, সালাম ফিরাইতে দেরি বিশ্বযুদ্ধ শুরু হয়। আজকের মাহফিলকে সাক্ষী রেখে বলে যাই, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলে যাই, এমন নামাজ সারা জীবন পড়তে পারবেন, ওই নামাজ দিয়ে কোনো সফলতা অর্জন করতে পারবেন না। কারণ আপনার নামাজের মধ্যে নাই তাকওয়া, আপনার নামাজের মধ্যে নাই নমনীয়তা, আপনার নামাজের মধ্যে নাই ভদ্রতা, আপনার নামাজের মধ্যে নাই সফটনেস, আপনার নামাজের মধ্যে নেই এখনই আপনার একবার একাগ্র চিত্তে একনিষ্ঠতার সাথে নামাজ পড়া। আপনার নামাজের মধ্যে আমি খুঁজে পাই শুধু শুটিং।
কথা বলেন না কেন? শুধু শুটিং খুঁজে পাই, এই শুটিং দিয়ে আপনি সফল হতে পারবেন না। এই জন্য আমি আপনাদেরকে বলে দিই, জাক্কুম নামক কাঁটাযুক্ত বিষাক্ত খাবার ওই জাহান্নামীদেরকে খেতে দেওয়া হবে। ও বন্ধু, এই মুহূর্তে যদি বাংলাদেশের জমিনে বন্ধু একটা ফোঁটা জাক্কুম পড়ে, আমেরিকার জমিন পুরোটা বিষাক্ত হয়ে যাবে, লন্ডনের জমিন পুরোটা বিষাক্ত হয়ে যাবে, কানাডার জমিন, ফ্রান্সের জমিন, অস্ট্রেলিয়ার জমিন, এমনি করে করে বন্ধু গোটা পৃথিবীর মাটি বিষাক্ত হয়ে যাবে। এই খাবারটা জাহান্নামীদের জন্য বরাদ্দ করে রাখা আছে। এই খেলো একটা খাবার, আপনি সাজাগুলো একটু কুট করে নিয়ে যান। বন্ধুরে আমার, হাদিস শরীফের দিকে নজর দিলাম, হাদিস শরীফের দিকে নজর দিয়ে চাইয়া দেখলাম আপনার আমার প্রাণের নবী তিনি বলে দিয়েছেন, জাহান্নামীদের জন্য সাজা বাবদ আর একটা খাবারের ব্যবস্থা আছে, সেই খাবারটার নাম হলো তিনাতুল খাবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও প্রাণের নবী, এই তিনাতুল খাবারটা কি? আমার নবীজি বললেন, এই তিনাতুল খাবারটা আরেকটা জাহান্নামীর নিংড়ানো রক্ত পুজ অথবা ঘাম। নাউজুবিল্লাহ বলেন না কেন? আরো জোরে। ঘামের গন্ধ যদি লাগে কেউ পাশে বসে না, আর খাইতে হবে, কি করতে হবে? আপনি চাইলে দৌড় দিতে পারবেন না, কারণ এই জন্য আল্লাহ ওয়াজ করেছে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। এবার আসেন, আপনি পৃথিবীর বুকেই যে এখন ঘাম শুরু হয়ে গেছে, গরম, কথা কয় না কেন? যেমন আমি আলোচনা করতেছি, আমার শরীর কিন্তু ঘামতেছে। যখন ঘাম হয় মানুষ পানি খোঁজে, ওই নর্মাল পানিতে যদি তৃষ্ণা না মিটে তাহলে ঠান্ডা পানি, ঠান্ডাও যদি তৃষ্ণা না মিটে তখন মানুষ খোঁজে আইসক্রিম। আমি আপনাদেরকে কোয়ালিটি বুঝাই, ঠিক কিনা বলেন? কিন্তু যদি আপনি জাহান্নামী হন, জাহান্নামীর জন্য এত উত্তপ্ত গরম পানি বরাদ্দ দেওয়া আছে। আল্লাহ রাসূল বলেছেন, মাথার মধ্যে ডালতে দেরি, এটা পেটের মধ্যে ঢুকতে দেরি করবে না, পেটের মধ্যে ঢুকতে দেরি, দুই রানের মধ্যখান দিয়ে সবকিছু লিকুইড হয়ে গলে গলে বের হবে। পানি লাগলে যেমন বরফ গলে যায়, আগুন লাগলে যেমন মোম গলে যায়, তবে ওই গলার এই গলার মধ্যে পার্থক্য আছে। মোমটা গলে একবারে নিশ্চিহ্ন হয়ে যায়, বরফ গলে একবারে নিশ্চিহ্ন হয়ে যায়। জাহান্নামীরা কিন্তু গলে গলে নিশ্চিহ্ন হবে না। ও বন্ধু, একবার পোড়াবে আবার পুনর্গঠন করা হবে, এমনি করে করে কন্টিনিউ চলতে থাকবে। জাহান্নামীদের জন্য সবচেয়ে কম আযাব হলো আগুনের এক জোড়া জুতা। কি? আগুনের এক জোড়া জুতা যখন পরাইয়া দেওয়া হবে, মাথার মগজটা টকবক টকবক করে উতরাইতে থাকবে।
ওই যে বলেছি লা ইয়ামুতু, মরতে পারবা না, ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচতেও পারবা না, ওয়া মা হুম আনহা বিগাইবিন, চাইলে তুমি ওখান থেকে পালাইতেও পারবা না। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, বলো হুজুর এত ভয়ঙ্করতার কারণ কি, এত কঠোরতার কারণ কি? এত কঠোরতার কারণ হলো আমার আল্লাহ, একটু আগে আমি আপনাদেরকে ওয়াজ করে শুনিয়েছি, আমার আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছে। আমার আল্লাহ সূরা 3-এ বলেছে সুন্দর করে বানিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই ওয়াজের পাশাপাশি জঘন্য জালেম যারা, পাপী যারা, অত্যাচারী যারা, তাদেরকে নিয়ে আমার আল্লাহ আরো বেশি ওয়াজ করেছেন। সূরা ইউনূসের 44 নম্বর আয়াতে আমার আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাসা শাইয়্যান ওয়ালাকিন্নান নাসা আনফুসাহুম ইয়াযলিমুন। আমার আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ বান্দার উপর অত্যাচার করে না, আল্লাহ বান্দার উপর জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। যাবেনটা কই? কাউকে দোষ দেওয়ার কোনো সুযোগ আছে? কথা বলেন না, কাউকে দোষ দেওয়ার সুযোগ আছে নি? এই দিক দিয়ে আল্লাহ বলছে শক্ত করে ধরবে, ওই দিক দিয়ে বলেছে হিসাব নেবে। কথা কর না কেন? আল্লাহ বান্দার উপর কোনো অত্যাচার করে না, জুলুম করে না, বান্দা নিজেই নিজের উপর অত্যাচার করে। এখন যারা অত্যাচারী তাদের সম্পর্কে আমার আল্লাহ বলেছেন ওয়াল্লাহু লা ইউহিব্বুজ জালিমিন। আমার আল্লাহ বলেছেন অত্যাচারী জালেম যারা, আমার আল্লাহ তাদেরকে ভালোবাসে না, আমার আল্লাহ তাদেরকে পছন্দ করে না। ও বন্ধু, শুধু এখানে একান্ত নয়, আমার আল্লাহ বলেছেন ওমালিস জালিমিনা মিন আনসার। জালেমরা যখন বিপদে পড়বে, অত্যাচারীরা যখন বিপদে পড়ে যাবে, আমার আল্লাহ তাদের জন্য কোনো সাহায্যকারীও রাখে নাই। হিসাব কি পুরোটা বুঝতে পারছেন নি আপনারা? আরো জোরে বলেন, বুঝতে পারছেন নি? হিসাব বুঝতে পারছেন? বলে হুজুর জুলুমটা কেমন করে করে? আমি কি একটু এক্সাম্পল দিব? আমরা জুলুমটা কেমন করে করি? কথা বলে না। যেমন আপনাদের আশেপাশে অনেক মানুষ হাঁটাহাঁটি করছে কিনা, অনেকে ঘরে কিনা, অনেকে ঘরে, অনেকে দোকানে, অনেকে রাস্তাঘাটে, আর আপনারা জান্নাতের বাগানে। আপনারা যারা জান্নাতের বাগানে, আপনারা আজকে যুদ্ধে বিজয়ী হয়েছেন। কি হয়েছেন? কারণ এখন আর লাঠি সোটা নিয়ে যুদ্ধ করতে হবে না, এখন যুদ্ধ করতে হবে আত্মা দিয়ে। কথা কয় না কেন? কারো মন খারাপের দিকে, এটা পরাধীনতার ছায়া তোলে, আর যে কারো অন্তরটা ভালো কাজের দিকে, তারটা বন্ধু বিজয়ের ধার প্রান্তে। সুবহানাল্লাহ বলেন না? কথাকে সহজে বুঝতে পারছেন? যেমন আমি আপনাদেরকে যদি বলি, আমার আল্লাহ বলেছেন Satan is the eternal enemy of the believers. Inna লাকুম আদুব্বুন ফাত্তাখিযুহু আদুব্বা। শয়তান মানুষের প্রকাশ্য শত্রু, আল্লাহ বলেছেন তাকে শত্রু বলেই গণ্য করো। কিন্তু মুমিন যারা, কথা বলিয়েন না, কিন্তু মুমিন যারা তাদের জন্য আমার আল্লাহর ওয়াজ। আজকের এই জুলুমটা বলি, শয়তান প্রকাশ্য শত্রু, যারা মসজিদে যায় না, ভালো কাজ করে না, মাহফিলে আসে না, তারা শয়তানের কাছে বায়াত গ্রহণ করেছে, তারা নিজের উপর নিজে জুলুম করেছে। আর মুত্তাকি যারা, আল্লাহর প্রিয় বান্দা যারা, আল্লাহ তাদের সম্পর্কে ওয়াজ করেছেন, ইন্না কাইদা শাইতানি কানা দাঈফা। আল্লাহ বলেছেন শয়তান ডিসেপশন is very weak. আল্লাহ বলেছেন শয়তানের ধোঁকা মুমিনের জন্য একেবারে দুর্বল, হাজার চেষ্টা করেও মুমিনকে আটকাতে পারে না। তার এক্সাম্পল হলেন আপনারা যারা জান্নাতের বাগানে, তারা শয়তান কিন্তু গেইটে আপনাকে আটকানোর চেষ্টা করেছে, কিন্তু আপনি ওভারটেক করে জান্নাতের বাগানে চলে এসেছেন। আজকের এই মুহূর্তে এই যুদ্ধটাই আপনার জন্য প্রযোজ্য, কারণ আমাদের এলাকায় মাহফিল হচ্ছে, ওই পীতাম্বর ঈদগাহ ময়দানে মাহফিল হচ্ছে, আপনারা সবাই মিলে হাজিরা দিবেন, এটাই আজকের জন্য কাজ এই মুহূর্তে। কিন্তু যারা আসতে পারলো না, তারা শয়তানের ধোকায় পড়লো, নিজের উপর নিজে জুলুম করলো। ওমা, বুঝেন না কথা? আর একটু সহজ করে দিলাম নি। আপনাদের এই যে এখানে মাহফিলে আসছে, অনেক ছেলেদের পরনে জিন্স প্যান্ট আছে, আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই? আপনারা মুরব্বীরা বলেন এবং জিন্স প্যান্ট যারা পরেন তারাও বলেন, জিন্স প্যান্ট পরলে কি লজ্জাস্থান ঢাকা থাকে না ফাঁকা থাকে? আরো জোরে বলেন, ঢাকা না ফাঁকা? এখন আপনাকে কি আল্লাহ পোশাক দিছে লজ্জাস্থান ঢাকার জন্য না ফাঁকা রাখার জন্য? এবার আসেন, আমি মুখস্থ কথা বলার অভ্যাস আমার নাই। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য তিন শ্রেণীর পোশাক দিছে। কয় শ্রেণীর? একটা হলো লজ্জাস্থান।